Hello everyone, আসসালামু আলাইকুম। NUR'S KITCHEN থেকে আমি নাসরিন নূর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের চিংড়ি মাছের দোপেয়াজো। তো সব মৌসুমেই এই রেসিপিটি খেতে অনেক ভালো লাগে, অসম্ভব স্বাদের একটি রেসিপি এটা। তো শীতের শুরুতেই যখন নতুন টমেটো বাজারে ওঠে এবং ধনেপাতা, সেটা দিয়ে এই টমেটো এবং ধনেপাতা দিয়ে এই রেসিপিটা খাওয়ার মজাই আলাদা। আমার বাচ্চাদের তো ভীষণ প্রিয়, তো আমি প্রায় করে থাকি। আজকে ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো চলুন, আমি এখানে 12 পিস মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোর পাগুলো আমি ফেলে দিয়েছি এবং মাথায় একটা ময়লা থাকে সেটাও আমি ফেলে দিয়েছি। মাথাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর ভেতরে 1 স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং আমি 1 স্পুনের মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়া আপনারা যদি কেউ না দিতে চান সেক্ষেত্রে না দিলে চলবে, তবে আমার কাছে মনে হয় মরিচের গুঁড়াটা দিলে এই চিংড়ি মাছ মাখানোর সময় মাছটা একটু লালচে লালচে হয়, দেখতে খুব ভালো লাগে। এবার আমি এটার ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার এগুলোকে আমি ভেজে নিব। আমি মাছগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি। চুলার জালটা একটু একদম ডিম করা ছিল, একটু বাড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। আমি এখন এর ভেতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মাছগুলোকে খোসা সহ নিয়েছি, এটাকে খোসা ছাড়িয়েও নেওয়া যায়, যে যেভাবে পছন্দ সেভাবে নেবেন। মাছগুলো এক সাইড লাল হয়ে এসেছে। আমি এবার এটাকে উল্টে দিচ্ছি। চুলার জালটা আমি একটু কমিয়ে দিচ্ছি। আমি এক সাইড উল্টে দিলাম। এবার এই সাইড ভালো মতো ভাজা হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখেন আমি মাছের ভেতরে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়েছি, মানে মরিচের গুঁড়া দেওয়াতে মাছটা একটু লালচে লালচে দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি ওয়েট করছি এবার আরেক সাইড ভাজার জন্য। এভাবে এক এক করে আমি সবগুলো মাছ এভাবে লাল করে ভেজে নিব। আমার একে একে সবগুলো মাছ ভাজা শেষ। এবার আমি এগুলো সবগুলোকে উঠিয়ে ফেলবো। চিংড়ি মাছগুলোকে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার প্যানে যে তেলটা ছিল আমি এর সাথে আরও কিছু তেল অ্যাড করে দিলাম। এবার আমি এর ভেতরে 1 কাপ পরিমাণ, 1 কাপ আমি খুব চেপে চেপে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছের দো পেঁয়াজও সেহেতু পেঁয়াজ একটু বেশি দিতে হবে। এখানে আপনারা পেঁয়াজ কমিয়েও দিতে পারেন, আবার বাড়িয়েও দিতে পারেন, তবে পেঁয়াজটা একটু বেশি দিলে এই চিংড়ি মাছের দো পেঁয়াজটা খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি এই পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব, খুব বেশি আমি ভাজবো না। আমি পেঁয়াজগুলোকে একদম ব্রাউন করে ভাজিনি, একদম কাঁচা কাঁচা। এখানে একদম মচমচে করে ব্রাউন করে ভাজলে খেতে ভালো লাগবে না, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা হলেই খেতে ভালো লাগবে। তো আমি এখন এর ভিতরে সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন ধনিয়ার গুঁড়া, 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন মরিচের গুঁড়া। এবার আমি মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব। একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ কিন্তু আমি চিংড়ি মাছগুলো মাখানোর সময় দিয়েছিলাম, তো এখন আবার একটু দিলাম, বুঝে দিতে হবে। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি পানি ছাড়াই কষিয়ে নিচ্ছি, এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এবার আমি 2 থেকে 3 মিনিট একটু মশলাটা কষিয়ে নিলাম। এবার এর ভিতরে আমি দুটো টমেটো কুচি করে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছের দো পেঁয়াজটা সব সিজনেই খাওয়া যায়, কিন্তু এই শীতের সিজনে নতুন টমেটো, নতুন ধনিয়া পাতা এগুলো দিয়ে খেলে তার মজাই আলাদা। তো আমি একটু এটা ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। আমি এর ভিতরে একবার নেড়ে দিয়েছিলাম, টমেটোগুলো একটু নরম হয়ে এসেছে। এবার আমি এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু আলতো করে নেড়ে দিতে হবে, একটু জোরে জোরে নাড়লে মাছগুলো ভেঙে যাবে। এবার আমি মাছগুলোকে 2-1 মিনিট একটু কষিয়ে নিব। মাছগুলোকে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলাম। এবার এর ভিতরে আমি ফুটন্ত গরম পানি 1/3 কাপ দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকনাটা 2-1 মিনিটের জন্য আমি দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠালাম। এবার এর ভিতরে আমি 3-4টা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। আমি এর ভিতরে হাফ টি স্পুনের মতো ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষ। এবার আমি এর ভিতরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। শীতের দিনের যে কোনো তরকারি রান্নায় মানে হচ্ছে ধনিয়া পাতা। এটা না দিলে মনে হয় যে আসলে শীতের দিনে কোনো তরকারি খেতে ভালোই লাগে না। দেখতেও সুন্দর, আবার খেতেও দারুণ মজা। একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমার রান্নাটা একেবারেই শেষ। আমি এবার অফ করে দিলাম চুলাটা। হয়ে গেল আমার দারুণ স্বাদের চিংড়ি মাছের দো পেঁয়াজো। রেসিপিটি ঠিক যতটাই সহজ ঠিক ততটাই মজাদার। ছোট থেকে বড় সবারই ভীষণ ভীষণ পছন্দের একটি রেসিপি।
তো সবাই জানে এটি একটি কমন রেসিপি, তারপরেও আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।